আট আগস্ট নতুন বাংলাদেশ দিবস বাতিল করল সরকার। আমরা কেউ পূর্বের অবস্থায় ফিরতে চাই না, বললেন আলী রিয়াজ। রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ সংশোধনে মতামত চেয়ে ইসির বিজ্ঞপ্তি। ঝিনাইদহের রেল লাইন, মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবিতে মানববন্ধন। মোরেলগঞ্জে প্রান্তিক কৃষকদের মাঝে নারিকেল চারা বিতরণ। মোংলায় কাস্টমস ধর্মঘট, ক্ষোভে ফুঁসছে বন্দর শহর। ফুটবলে মেয়েদের চমক, ছত্রিশ ধাপ এগিয়ে থাকা বাহরাইনকে সাত গোলে উড়িয়ে দিল বাংলাদেশ। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। আট আগস্ট নতুন বাংলাদেশ দিবস বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। রোববার উপদেষ্টা পরিষদ বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম নিজের ভেরিফাইড ফেসবুকে এ তথ্য জানিয়েছেন। তিনি লিখেছেন, উপদেষ্টা পরিষদ ষোলোই জুলাই শহীদ দিবস এবং পাঁচ আগস্ট গণঅভ্যুত্থান দিবস উদযাপনের সিদ্ধান্ত নিয়েছে। আট আগস্টের জন্য কোনো বিশেষ উদযাপন হবে না। এর আগে গত বুধবার ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পতনের পর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের দিন আট আগস্ট নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করে সরকার। পরিপত্রে দিবসটিকে প্রতি বছর যথাযথ মর্যাদায় প্রতিপালন করতে সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়, বিভাগ ও সংস্থাকে অনুরোধ করা হয়। দিবসটি পালনের জন্য জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের পরিপত্রের খ শ্রেণীভুক্ত করা হয়েছিল। জবাবদিহিমূলক রাষ্ট্র গঠনে ঐক্যমত্য হতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ। আজ বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় অধিবেশনের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। দেশের স্বার্থে সংস্কার আলোচনার অগ্রগতি প্রয়োজন উল্লেখ করে অধ্যাপক আলী রিয়াজ বলেন, আমরা কেউ পূর্বের অবস্থায় ফিরে যেতে চাই না, তাই দেশের স্বার্থে আপনারা বিষয়টি বিবেচনা করুন যে অঙ্গীকার নিয়ে আমরা গত জুলাই ঐক্যবদ্ধ ছিলাম তার কতটা অর্জিত হয়েছে। আমরা কি শুধু নিজের ও দলের স্বার্থ চাইব নাকি দেশের স্বার্থও দেখব? আমরা আশা করি বেশিরভাগ বিষয়ে রাজনৈতিক দলগুলোকে একমতে নিয়ে আসতে পারব। কমিশন বৈঠকে আলোচনার বিষয় নিয়ে তিনি আরও বলেন, অধিকাংশ দল নীতিগতভাবে দ্বিকক্ষীয় সংসদের পক্ষে, উচ্চকক্ষ প্রাপ্ত ভোটের ভিত্তিতে আসন গঠনে একমত বেশিরভাগ দল, তবে কিছু দল একমত হয়নি। রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা সংশোধনের লক্ষ্যে চূড়ান্ত খসড়ার উপর নাগরিকদের মতামত চেয়েছে নির্বাচন কমিশন। এজন্য দশ জুলাই পর্যন্ত সময় বেঁধে দিয়েছে সংস্থাটি। আজ ইসির নির্বাচন সহায়তা শাখার উপসচিব দেওয়ান সরোয়ার জাহান এ সংক্রান্ত বিজ্ঞপ্তি দিয়েছেন। এতে বলা হয়েছে, গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের সংশ্লিষ্ট অনুচ্ছেদ যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক সংশোধন সাপেক্ষে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দু হাজার পঁচিশের একটি খসড়া প্রস্তুত করা হয়েছে। বিধিমালাটি চূড়ান্ত করার লক্ষ্যে নাগরিকদের সুচিন্তিত মতামত কামনা করা হয়েছে। প্রস্তাবিত বিধিমালায় প্রার্থীদের এক মঞ্চে প্রচার, অনলাইনে প্রচার, পোস্টার বাতিল করে বিলবোর্ডে প্রচার সহ একগুচ্ছ সংশোধনী আনতে চান ইসি। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। ঝিনাইদহের রেল লাইন মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। আজ ঝিনাইদহ জেলা রেল লাইন মেডিকেল কলেজ বাস্তবায়ন কমিটি এই কর্মসূচির আয়োজন করে। আমাদের ঝিনাইদহ প্রতিনিধি রাজীব হাসান জানিয়েছেন, সকালে শহরের পায়রা চত্বরে অনুষ্ঠিত ঘণ্টাব্যাপী মানববন্ধনে শহরের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ অংশ নেয়। মানববন্ধন চলাকালে বক্তৃতা করেন সংগঠনের সভাপতি সাবেক উপাধ্যক্ষ এন এম শাহজালাল, মানবাধিকার বিষয়ক নেতা আমিনুর রহমান টুকু, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাজেদুর রহমান পাপ্পু, কামরুজ্জামান পিন্টু সহ অন্যরা। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে ঝিনাইদহবাসী শহরের রেল লাইন, মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবিতে আন্দোলন সংগ্রাম করে আসছেন, কিন্তু আজ পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অবিলম্বে তাদের এই দাবি বাস্তবায়ন না হলে পরবর্তীতে আরো বড় ধরনের কর্মসূচি ঘোষণা করার হুঁশিয়ারি দেন তারা। বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের বত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে যশোরের অভয়নগরের নোয়াপাড়ায় তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আমাদের অভয়নগর পৌর প্রতিনিধি তারিম আহমেদ ইমন জানিয়েছেন, আজ বিকেলে নোয়াপাড়া সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে থানা যুবদলের সদস্য সচিব হারুনার রশিদের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন অভয়নগর থানা বিএনপির সদস্য মশিয়ার রহমান। প্রধান বক্তা ছিলেন নোয়াপাড়া পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান জনি। বৃষ্টি উপেক্ষা করে বিকেল তিনটা থেকে নোয়াপাড়া পৌরসভার ওয়ার্ড ও বিভিন্ন ইউনিয়ন থেকে মিছিল সহকারে বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নারী পুরুষ নেতাকর্মীরা নোয়াপাড়া হাইস্কুল মাঠে সমবেত হতে শুরু করে। সমাবেশ থেকে বিএনপি নেতা আক্তার কোরাইশি, পাপ্পু ও মাসুদ পারভেজ সাথীর মিথ্যা মামলা প্রত্যাহার করারও দাবি জানানো হয়। বাগেরহাটের মোরেলগঞ্জে ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের মাঝে চোদ্দশো নারিকেল চারা বিতরণ করা হয়েছে। আমাদের মোরেলগঞ্জ প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে প্রণোদনা কর্মসূচির আওতায় ষোলোটি ইউনিয়ন ও পৌরসভার নির্বাচিত ব্যক্তিদের জনপ্রতি পাঁচটি করে এই নারকেল গাছের চারা বিতরণ করা হয়। আয়োজনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার হাবিবুল্লাহ। আরও উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি বদরুদ্দোজা। স্বাগত বক্তৃতা করেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সাইফুল ইসলাম। বাগেরহাটের মোংলায় কাস্টমস শাটডাউনের প্রতিবাদে ব্যবসায়ী ও শ্রমিকরা মানববন্ধন করেছেন। আমাদের মোংলা প্রতিনিধি এম এম ফিরোজ জানান, আজ দুপুরে পৌর মার্কেট চত্বরে এই কর্মসূচি হয়। বক্তারা বলেন, কাস্টমস ধর্মঘটের কারণে মোংলা বন্দরের কার্যক্রম স্থবির হয়ে পড়েছে, এতে রাজস্ব আদায়ে বড় বাধা সৃষ্টি হচ্ছে। তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, কাস্টমস কর্মকর্তারা দ্রুত ধর্মঘট প্রত্যাহার না করলে কাস্টমস হাউস ঘেরাও সহ লাগাতার কর্মসূচি দেওয়া হবে। বক্তাদের দাবি, যাদের কারণে অচল অবস্থা তাদের অপসারণ করে নতুন নিয়োগ দিতে হবে। দ্রুত বন্দরের স্বাভাবিক কার্যক্রম ফেরানোর দাবি জানানো তারা।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে ছত্রিশ ধাপ এগিয়ে আছে বাহরাইন। তবে মাঠের খেলায় তা এতটুকুও ফুটিয়ে তুলতে পারেনি দলটি। উল্টো বাংলাদেশের কাছে কোনো পাত্তাই পায়নি তারা। উইমেন্স এশিয়ান কাপ বাছাইয়ে নিজেদের প্রথম ম্যাচে বাহরাইনকে সাত গোলে উড়িয়ে দিয়েছে বাংলাদেশ। র্যাঙ্কিংয়ে যেন শুধু একটা সংখ্যা, মাঠের খেলায় তা বেশ ভালোভাবে প্রমাণ করলো বাংলাদেশের মেয়েরা। একটি দুটি নয়, র্যাঙ্কিংয়ে ছত্রিশ ধাপ এগিয়ে দলটাকে একে একে সাতটি গোল দিয়েছে বাংলাদেশ। প্রথমার্ধে তাদের জালে পাঁচটি গোল দেয় পিটার বাটলারের শিষ্যরা, দ্বিতীয়ার্ধেও আরও দুটি। ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে বাংলাদেশ নারী ফুটবল দলের কোচ পিটার বাটলার বলেছিলেন, বাহরাইনের বিপক্ষে আত্মবিশ্বাস নিয়েই মাঠে নামবে বাংলাদেশ। তবে সেই আত্মবিশ্বাস যে বাংলাদেশের মেয়েদের গোলের ক্ষুধা এতটা বাড়িয়ে দেবে সেটা কেউই জানত না। এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে মিয়ানমারের ইয়াঙ্গুনে রোববার সন্ধ্যায় শক্তিশালী বাহরাইনের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। পনেরো মিনিটের মধ্যেই কোণঠাসা হয়ে পড়ে বাহরাইন। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল আটটার খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।